রে, ওরে নাদান মুসলমান, তোরা কেন বুঝিস না রে? খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে? তোরা কেন ধরিস না রে? শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসার একরাশ ভালোবাসাকে বুকে নিয়ে এবং ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত সকল শ্রেণীর আমার ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকুরগুজারি করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতি বাদ গাইছি যে মহান আল্লাহ তাআলা কয়েকটি বছরের ব্যবধানকে ঘুচিয়ে দিয়ে আবার আপনাদের সামনে হাজিরি দিয়ে অল্প কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন আমাকে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটুখানি শুকরিয়া আদায় করুন এই অজুহাতে যে বছরের 365 দিন গত করে আপনি এখনো কবরবাসী হননি। আপনার এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, যার সাথে আপনার নাড়ির সম্পর্ক, তার ডাকে সাড়া দিয়ে আপনি বাড়ি থেকে এখান পর্যন্ত ছুটে এসেছেন। বিভিন্ন ওলামায়ে দ্বীনের মুখ থেকে আপনার ইমানকে সমৃদ্ধ করে এমন বায়ানাত শোনার সুযোগ আপনি পেলেন। তারপর গোপনে গোপনে মাদ্রাসার সর্বাঙ্গীন উন্নতির লক্ষ্যে আপনি টাকা পয়সাও দিয়েছেন। তাহলে একই সুযোগে এখানে এসে ভালো ভালো কথা শোনার সুযোগ পেয়েছেন। নিজের ইমানকে মেজে ঘষে একটুখানি চাকচিক্য করে নেওয়ার একটা সুন্দর সুযোগ হাতে পেয়েছেন। নিজেকে একটা বিদ্বান হিসাবে গড়ে তোলার জন্য একটা সুন্দর অবকাশ আপনার হাতের সামনে এসেছে এবং আপনি দান করেও একটা পুণ্যবান মানুষ হওয়ার সুযোগ পেয়েছেন। তাই এক সুযোগে আল্লাহ তাআলা আমাকে এতটি সুযোগে এতটি ফজিলত আমাকে দিয়ে দিলেন, আর এতটি সুযোগ আল্লাহ তাআলা আমাকে গ্রহণ করার যখন দিলেন সুযোগ, তখন সেই আল্লাহ তাআলার আমি একটু নামাক হালালি করি। নামাক হারামকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। মোহাব্বতের সাথে যদি নামাক হালালি করতে চান তাহলে নিজের ঠোঁট দুটোকে একটু নাড়ান, জিভটাকে সামান্য একটু হিলান, আর হিলিয়ে বলে দেন অন্তরের অন্তরস্থল থেকে একটু স্লো আওয়াজে মোহাব্বতে আলহামদুলিল্লাহ।
তারপরে তার আখেরি নবী রাহমাতুল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দারুদ ও সালাম নাজেল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারান ইসলাম, আপনাদের সামনে যে দুটি আয়াত আমি পড়েছি, আয়াত দুটির সোজা সোজা তর্জমা শুনতে গেলে কিছু করার নাই, একটুখানি মনের ভেতরে ব্যথা লাগবে। আমার কথা হলে আপনি প্রতিবাদ করতেন, কিন্তু কথাগুলো আল্লাহর, যেহেতু কোরআনের আয়াত। প্রথম যে আয়াতটি পড়েছি তা পড়েছি এই, আল্লাহ তাআলা বলছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ঈদ, ওই মানুষগুলোকে ওয়াজ শোনাও, ওই মানুষগুলোকে নাসিহাত শোনাও, যেই মানুষগুলো নিজের ভয়ানক পরিণাম সম্পর্কে সচেতন, যে মানুষগুলো আগামী দিনে বিপদ আছে, এই বিপদগুলোকে তারা জানে, তারা বুঝে, এই বিপদের সম্মুখীন আমি হয়ে যেতে পারি, এইরকম যার মনের ভেতরে সংশয় আছে, এই রকম মানুষগুলোকে ওয়াজ শোনাতে হবে, যে ওয়াজগুলো কাজ দেবে। আর যারা don't care, যাদের মনের ভেতরে এই রকমের কোনো চিন্তা নেই, এই রকমের কোনো সংশয় নেই, এই রকম কোনো ভয় নেই, আমার জীবনের পরিণাম খারাপ হতে পারে বলে যার কোনো চিন্তা নেই, এমন মানুষটাকে ওয়াজ শুনিয়ে লাভ হবে না। পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওই মানুষগুলোর চাইতে জালিম আর কে হতে পারে আল্লাহর দুনিয়ায়, যেই মানুষগুলোর সামনে কোরআনের কথা বলা হলো, যেই মানুষগুলোর সামনে আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান এবং তার নবীর কথাগুলোকে পেশ করা হলো, লোকগুলো কথাগুলোকে কান পেতে শুনল, আর শোনার পরে বাউন্ডারির বাইরে গিয়ে ওর জীবনে যেটা চলন ছিল সেই চলনের উপরেই বহাল থেকে গেল, একটুও পরিবর্তন নিজেকে করতে পারলো না। তাহলে এই মানুষটার মতো জালিম আল্লাহর দুনিয়াতে কে আছে? তার মানে এই লোকটাই হয়ে গেল অপরাধী, এই লোকটাই হয়ে গেল আসামি। সে নর হোক কিংবা নারী হোক, যেই হোক না কেন, এই লোকটাকে আল্লাহ তাআলা সাব্যস্ত করলেন আসামি বলে। আর দেওয়ার পরে সাথে সাথে বলছেন, ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। দুনিয়াতে যত মুজরিম আছে, যত আসামি আছে, যারাই যারাই আমার আদেশ এবং নির্দেশকে উল্লঙ্ঘন করবে তারা আসামি, এবং এমন আসামিগুলোর কাছ থেকে আমি প্রতিশোধ চুকিয়ে নিতে সক্ষম, আমাকে টাইম লাগবে না। আমি ওই রকম মুজরিমগুলোর প্রতিশোধ দুনিয়াতে চুকিয়ে নিতে পারি, আর দুনিয়াতে যদি না চুকাই তাহলে আখেরাতে আমি চুকিয়ে নেব। আমি হলাম আল্লাহ, আমাকে কেউ আটকাতে পারবে না। বুঝলাম দুটো কথা শুনবেন তো শোনা কথাগুলোর প্রতি আপনি বিশ্বাস স্থাপন করে তাকে নিজের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করবেন, এক কথা। আর দুই নম্বর কথা, কোরআন এবং হাদিসের কথাকে যদি শ্রবণ করা যায় তো মনের ভেতরে তার প্রতি একটা শ্রদ্ধা থাকতে হবে। এবং আমার সামনের দিনে দুটো অপশন আছে। দুটো অপশন কি? আমি সুখের জীবন পেতে পারি, আমি দুঃখের জীবন পেতে পারি। যদি দুঃখের জীবন নসিবে জুটে যায় তাহলে জীবনটা কয়লা হয়ে যাবে। এই ধরনের ভাবনা মনের ভেতরে জাগ্রত করে রাখতে হবে। তাহলে যেইটুকু আমার ত্রুটি আছে, কথা শোনার পরে সেই ত্রুটিকে আমি সারিয়ে নেব এবং নিজেকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই হলো দুই নম্বর নুক্তা এবং দুই নম্বর পয়েন্ট। তাহলে পরিণাম খারাপ হতে পারে, এই কথাটা মনের ভেতরে জাগাবো কি দিয়ে? আর কেন বা আপনি আমার কথাটা বিশ্বাস করবেন? যেই মানুষটা তার ভবিষ্যৎ সম্পর্কে এইটুকু চিন্তা রাখে যে আমার কপালে, আমার তকদিরে মন্দ আছে, হতে পারে, এবং বিপদ আমাকে ঘিরে ধরতে পারে, এই রকম চেতনা যদি মানুষের মনে থাকে তাহলে মানুষ হয় সাবধানী। আর যারা হয় সাবধানী তাদের দ্বারাই পাপ কম হয়। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ওয়াঈদ বলে, মানে কি? অশুভ পরিমাণ নাম অপেক্ষা করছে, এই কথা বলে যার মনের ভেতরে কি আছে? জজবা আছে। কি হতে পারে এমন আমার অশুভ পরিণাম? যেমন আমি বলছি মরণটা আমার কেমন করে হবে, আপনি একবার ভাবুন, মায়েরা একবার ভাবুন। আপনি মনে মনে বলবেন হাজার হাজার মানুষ মরে গেল, আর আজকে আমি শুধু ভাববো যে মরণটা কেমন করে হবে।
তো যদি ওকে ডিপলি না ভাবেন, তাহলে আপনার মনের ভেতরে ভয়ানক পরিণাম বলে শ্রদ্ধাই তৈরি হবে না, চেতনাই তৈরি হবে না। কেন? যাদের বাড়িতে বাংলা তর্জমা আছে কোরআন মাজিদের, তাকে বলছি, দাদারা আর দিদিরা, আগামীকাল সকালবেলায় একটুখানি ফুরসাত করে আম্মা পাড়াটাকে খুলে একটা সূরা পাওয়া যাবে, সূরাটার নাম সূরা নাজিআত। সেই সূরা নাজিআতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষের জান কবজ করা হয় দুই পদ্ধতিতে। এক নম্বর পদ্ধতি আল্লাহ নিজে বলছেন, ওয়ান্নাজিআতে গারকা ওয়ান্নাশিতাতে নাশতা। একটা জান কবজ হবে খেলতে খেলতে, হাসতে হাসতে, কথা বলতে বলতে, দোয়া পড়তে পড়তে এমনিতেই বেরিয়ে চলে যাবে। কেমন হয়ে বেরোবে? যেমন একটা 3 মাসের বাচ্চা তার মায়ের স্তনে মুখ লাগিয়ে কোঁত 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 করে তার মায়ের দুধগুলোকে চুষে নিচ্ছে। যদি 20 মিনিট দুধ চুষতে পারে বাচ্চাটা, তাহলে নিশ্চয় দেখা যাবে আস্তে আস্তে করে চুষে চুষে তার মায়ের স্তন থেকে 50 থেকে 60 কিংবা 70 মিলিগ্রাম দুধ চুষে বের করে নিয়েছে, কিন্তু তার মা টের পায়নি। স্তন থেকে দুধ বেরিয়ে গেল, মা জানতে পারল না। তেমনি আপনার দেহ থেকে প্রাণ পাখি উড়ে চলে যাবে, আপনি জানতে পারবেন না। এটা একটা পদ্ধতি জান বের হওয়ার। আর একটা পদ্ধতি কি আছে? ওয়ান্নাজিআতি গারকা, ফরিস্তা দূর থেকে ডাক দিয়ে বলবে, এ খাবিস জান, বেরিয়ে আয়, আমার হাতে আয়। যখনই তাকে ফরিস্তার এই ডাকটা কানে আসবে, সাথে সাথে তার রুহটা, তার আত্মাটা দেহের ভেতরে লুকাবার চেষ্টা করবে। যখন সে নিজে থেকে আল্লাহর ফরিস্তার হাতে ধরা দেবে না, তখন আল্লাহর ফরিস্তা পায়ের দিক থেকে খিঁচে, পায়ের দিক থেকে চিপে, পায়ের দিক থেকে নিংড়ে, যেমন ইক্ষুকে মেশিনে ভরতে গেলে রসগুলো একদিক দিয়ে বেরিয়ে যায় আর ছোবড়াগুলো আর একদিক দিয়ে বেরিয়ে যায়, ওই রকম করে একটা মানুষের রুহুটাকে তার দেহের ভেতরে মালাকুল মউত প্রবেশ করে গিয়ে নিংড়ে চুষে তার দেহটাকে বের করে আনবে। আর এমনি করে যদি নিংড়ে তার দেহটা থেকে তার রুহকে বের করে, তো তাহলে তাকে জাররা জাররা করে তাকে একেবারে এমন এমন কাতর করে দিয়ে চলে যাবে যে যেই কাতর অবস্থাটা তার শত শত বছর দূর হবে না।
আপনি এবার মনে মনে উপলব্ধি করুন, আমার পরিণাম ভয়ানক হতে পারে, অর্থাৎ আমার মরণটা যদি ভালো না হয়, হায় আল্লাহ কি হলো, এইরকম যার ভেতরে চেতনা আছে আপনি তাকে ওয়াজ শোনান, ওয়াজ শুনিয়ে কাজ হবে। আর কোনো মানুষের ভেতরে যদি এমন চেতনা না থাকে, ধর আমার দাদু মরেছে, আমাদের দেশের সিয়ানা ডাকাতটাও মরে গেছে, অমুকের বেটা অমুক ডন ও মরে গেছে, যেমন করে হোক মরে তো গেছে, ওগুলা নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নাই। তাহলে এইরকম মানুষের কাছে ওয়াজ করে ওয়াজের মূল্য পাওয়া যাবে না। দ্বিতীয় নম্বর উদাহরণ দিচ্ছি, আপনাকে কবরে যেতে হবে, কবরে কতদিন থাকতে হবে, কবরে থাকতে পারবেন কি না, কবরে থাকতে কেমন লাগবে, কবরে আপনি যে থাকবেন ওইখানে আপনার মনটা কি বলবে, একবার বাইরে বেরিয়ে আসতাম, একবার বাইরের হাওয়া খেতাম, এখানে অত্যন্ত দমবন্ধ হওয়া পরিবেশে আছি, ইত্যাদি ইত্যাদি, এমন ভাবনাগুলো নিজের মগজে ভাসান তো। পৃথিবীর মাটিতে সর্বপ্রথম যেই মানুষটা মরেছে তার নাম কি? তার নাম হাবিল, আদমের বেটা। তাকে সমাহিত করা হয়েছে, কবরে দেয়া হয়েছে। যেই কবরস্থানে হাবিলের কবর আছে সেটা হলো প্যালেস্টাইনের এলাকায় একটি কবর, সবচাইতে দুনিয়ার প্রাচীন কবর, তার নাম হলো দারুস সালাম। সেই কবরের ভেতরে আজও ওই মাটি হয়ে পড়ে আছে কে? তো আদমের বেটা হাবিল। আপনি নিজে বলুন তো কতদিন ধরে পড়ে আছে? আপনি একবার নিজের হিসাবটা করবেন তো যে আমি কবরে কতদিন থাকবো। আমার সামনে হিসাবটা নয়, আপনি আপনার বিছানায় শুয়ে শুয়ে হিসাব করবেন, কাবিলের মরা কতদিন হলো রে, তো হিসাব করে নেন। হযরতে আদম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুনিয়ার বয়স হলো ৪,৫০০ বছর। হযরতে ইব্রাহিম থেকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দুনিয়ার বয়স হলো আর ৪,৫০০ বছর। তাহলে টোটাল এখানে হলো ৯,০০০ বছর। এবং আমার নবী থেকে শুরু করে আজ পর্যন্ত দুনিয়ার বয়স কত হলো? তো কাছাকাছি ১,৫০০ বছর। তাহলে টোটাল যদি আমি করি তো ১০,৫০০ বছর হলো। তাহলে আদমের বেটা হাবিলের কবরের ভেতরে যাওয়া কতদিন হলো ভাইরা? তো ১০,৫০০ বছর হয়ে গেল। আহারে, এতদিন ধরে কবরে পড়ে আছে। আমি যেদিন কালিয়াচকের এলাকায়, এই শেরশাহির এলাকা থেকে, রান্নুচক থেকে, দক্ষিণ পাড়া থেকে, উমমিন পাড়া থেকে, কোনো এক জায়গা থেকে মরে যাব, আমাকেও আমার লোকেরা আমাদের কবরস্থানে রেখে দিয়ে আসবে। তা আমি কতদিন থাকবো আল্লাহ কবরের ভেতরে? কবে তোমার ফেরেশতা ইসরাফিল বাঁশি বাজাবে, কবর থেকে বেরিয়ে আমাকে হাসরের মাঠ দৌড়াতে হবে? তো তার জন্য আমার লিমিট কত? আমি কি ১৫ বছর থাকবো কবরে না ২০ বছর থাকবো? আপনি বলতে পারবেন?
মরণের পর কবরের হালাতকে যদি জাগিয়ে তুলেন মগজে, তাহলে আপনার মনটা খাকসার হয়ে থাকবে। আর আপনার মতো মানুষকে ওয়াজ শোনাতে গেলে কিছুটা আপনার কাছ থেকে রেজামন্দি এবং ওয়াজগুলোর প্রতি আপনার স্বীকৃতি পাওয়া যাবে। আর যদি এইরকম মিজাজ আর মন মানসিকতা না থাকে, তো তাহলে সারা রাত কুকুরের লেজকে যদি টেনে রাখা যায় আর সকালবেলা যদি দড়িটা খুলে দিত আবার জিলেবি হয়ে যায়। ওই রকম 1.5 ঘন্টা বক্তৃতা দেব আপনার সামনে আর দিয়ে চলে যাব, সকালবেলায় আপনি যেমন ছিলেন তেমনি থেকে যাবেন, একটুও পরিবর্তন হবে না। আপনাকে একবার ভাবতে হবে, হাসরের ময়দানে দৌড়ে যেতে হবে আপনাকে, আমাকে, সারা দুনিয়ার লোককে, কালিয়াচকের ছেলে এবং মেয়েকে। হাসরের মাঠটা কোথায় হবে? এই মাদ্রাসাতে এক ডজন আলেম আছেন, খুব সত্য কথা বলছি। আল্লাহ পাকের নবীর স্ত্রী হযরত উম্মে সালমা রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল, হাসরের মাঠ কোথায় হবে একটু বলুন না। নবীজি বলছেন, প্যালেস্টাইনের এলাকা যখন অবিভক্ত ছিল, যখন ছিল সেটা সিরিয়া। নবীজি বলছেন, এই সিরিয়ার বিশাল এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠ বানাবেন, কিন্তু এই জমিনটা সেই জমিন হবে না, এই জমিনের মতো উঁচু নিচু জায়গা থাকবে না, এই জমিনের মতো গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত থাকবে না। সেদিন জমিনটা কেমন হবে? ইয়াউমা ইউবাদদালুল আরজু গায়রাল আরজে, এই জমিনকে সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন বদলে দিয়ে নতুন সমতল জমিন বানাবেন, নতুন সমতল মাঠ বানাবেন। মাঠটা হবে কোথায়? তো সিরিয়ার এলাকায়। কবর থেকে উঠেই হাদিস বলছে ইউহুশার, সবকে তেড়ে জমা করা হবে। এই দৌড়া, বসে কেন আছিস? কোনো মানুষ বসে থাকবে না, উঠা মাত্রই দৌড়াতে শুরু করবে। ওকে কেউ বলতেও যাবে না যে বাংলাদেশের দিকে দৌড়াবো, না এদিকে দক্ষিণ দিকে মুখ করে শ্রীলঙ্কার দিকে দৌড়াবো, না উত্তর দিকে মুখ করে সোভিয়েত ইউনিয়নের দিকে, রাশিয়ার দিকে দৌড়াবো, কেউ বলতে যাবে না। উঠেই পশ্চিম দিকে দৌড় লাগাবে। কোথায় তো হাসরের ময়দান, এখান থেকে সিরিয়া কত দূর? প্লেনে যদি যাওয়া যায় আর দুবাইকে ভায়া করা যায়, তাহলে 7 ঘন্টা টাইম লাগবে প্যালেস্টাইনের মাটিতে যেতে কিংবা বাগদাদ শহরে নামতে। তাহলে একটা প্লেন যদি ঘন্টাতে 700 কিলোমিটার চলে আর তাকে 7 ঘন্টা সময় লাগে, তাহলে 7 7 49, 5900 কিলোমিটার রাস্তা আপনার মতো একটা মানুষকে শেরশাহির কবরস্থান থেকে উঠে দৌড়াতে হবে। আর রাসূলুল্লাহ বলছেন, পায়ে চপ্পল থাকবে না, গায়ে 1 ইঞ্চি কাপড় থাকবে না, এবং যেমন তুমি মায়ের পেট থেকে পয়দা হয়েছিলে বিনা খাতনা দেওয়া, ওই রকম বিনা খাতনা দেওয়া তোমাকে দৌড়াতে হবে। সেদিন কেউ পানি নিয়ে এগিয়ে আসবে না, জায়গায় জায়গায় দাঁড়িয়ে একটু জিরিয়ে নেবে, জিরিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। এবার চলো দৌড়াও, এখান থেকে দৌড় লাগাও। তাহলে এই ভীষণ যাত্রা হাসরের ময়দান পর্যন্ত আমাকে দৌড়াতে হবে। এই কথাটা যদি রাতের বেলায় শুয়ে শুয়ে একবার নিজের কল্পনাতে আঁকেন, ভিতরটা ভিতরটা শুকিয়ে শুকিয়ে উঠবে মাঝে মাঝে। আর যদি নিজের ভেতরে কোনো রকমের পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে জানতে হবে যে আমার সামনে যদি কেউ ওয়াজ করে তাহলে ওয়াজ কাজ দেবে। আর যদি ভিতরে কোনো রকমের পরিবর্তন লক্ষ্য না করতে পারেন, তাহলে আপনি জানবেন আপনার হৃদয়টা পাষাণ, আপনাকে সোজা করা মুশকিল আছে। ভাইজান, আমি কি আয়াত পড়েছি? যাদের সামনে কোরআনের কথা রাখা হয়, তারপরে তারা সেটাকে কান দিয়ে শোনে, শোনার পরে বুঝে, আর বুঝার পরে সীমানার বাইরে যখন চলে যায়, তো যেমন তার চরিত্র থাকে সে আবার হয়ে যায়। তাহলে এই মানুষটার মতন অপরাধী আল্লাহর দুনিয়াতে কে আছে? শুনলে কেন? তুমি যদি না মানবে তো তোমাকে শোনার জন্য কে বলেছিল? অযথা এখানে বসে বসে এতক্ষণ সময় কেন নষ্ট করলেন? এ কিসের পরিণাম জেনেছ সবাই? ধর্ম ধারে না যেমন শৃগাল কুকুর, এমন জীবন তবে কেন গড় হায়, এমন জীবন তবে। আমার কানে আসেনি এই বিষয়ের উপরে ওয়াজ। বলুন তো কোনো একটা ভাই যে কোনটা ওয়াজ আপনি আপনার জীবনে শুনেননি? সুদের ওয়াজ শুনেননি?